আপনারা থামেন, কি হয়েছে ভাই?
কি হয়েছে সমস্যা কি?
আরে ভাই কোথেকে আসে জানি
এই আপু বসেন,
আপনি একটু বন, হ্যাঁ মাথা ঠান্ডা করেন।
কি বলে শোনেন না, সে আমার স্ত্রী, আমার সন্তান আছে, এই কথা বলতেছে।
কি বলে ভাই? ঘটনা সত্য না হলে এই কথা সে
এই দাঁড়ান দাঁড়ান, আমরা একটু কথা বলি।
আরে ভাই মিথ্যা কথা বলতেছে আমার ফাঁসানোর
এই বড় ভাই,
হ্যাঁ আসতে
জন্য,
চুপ করেন।
আপনি কথা করেন না, আপনি যে কাম করছেন।
এই আপু, আপনি আসছেন কোন জায়গা থেকে?
আমি ঢাকা থেকে আসছি ভাইয়া।
ঢাকা থেকে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, এটা হচ্ছে গাজীপুর জয়দেবপুর।
হ্যাঁ জয়দেবপুর, জয়দেবপুর।
আচ্ছা, জয়দেবপুরে এসে কি বিষয় নিয়ে আসছেন একটু বলেন তো? এই যে লাগেজ মাগেজ নিয়ে আসছেন, ব্যাগ বুক।
শোনেন ভাইয়া, হ্যাঁ লাগেজ নিয়ে আসছি, আমার দুটো সন্তান।
হ্যাঁ, এই সন্তানদের আপনার?
হ্যাঁ দুটো আমার সন্তান। উনি ছিল ঢাকায় গার্মেন্টসে কাজ করতো, মানে চাকরি করতো সুপারভাইজারে, আমি অপারেটরে চাকরি করতাম।
আচ্ছা
আমাদের দুজনের সম্পর্ক হয়ে বিয়ে হয়।
আচ্ছা
সম্পর্ক হয়ে বিয়ে হওয়ার পরে প্রায় 16 বছর আমরা সংসার করছি।
আচ্ছা আচ্ছা,
16 বছর পরে ও বলতেছে যে আমার হচ্ছে যে একটু সমস্যা হয়েছে, তো আমি হচ্ছে যে আমার সমস্যাটা সমাধান করে আমি আসবো। তা আমি বললাম যে তোমার তো গ্রামে কেউ নাই আমি শুনছি, তাহলে তুমি গ্রামে যাবা কি জন্যে?
হ্যাঁ,
আমার বাপ মা নাই তো কি হয়েছে, চাচা চাচি আছে, আত্মীয় স্বজন আছে, তাই বলছে। তা আচ্ছা ঠিক আছে যাও, এ কথা বলে।
মানে বিয়া করে আপনার গ্রামে কোনোদিন আনে নাই?
না, আমি গ্রামে
তার বাড়ি ঘর নেই তো
না, বলছে কি
কোনোদিন আসি নাই।
আনবো কই থেকে?
তার বাড়ি ঘর মানে আত্মীয় স্বজন বাপ মা কেউ নাই, এতিম।
না, হ্যাঁ এই কথা বলে করছে আমারে, এই কথা বলে বিয়ে করছে। হ্যাঁ এতিম বলে বিয়ে করছে। পরে এই যে বিয়ে মানে আসার পরে আর আমার সাথে সম্পর্ক রাখে নাই। 3টা বছর ধরে আমি খুঁজতেছি ওরে।
এই মহিলা কি বলতেছে?
মিথ্যা কথা বলতেছে।
দুইটা সন্তান নিয়ে তোমার বাড়িতে কিসের জন্য? আর আমারে তুমি বিয়ে করছো কেন?
আরে কিসের দুইটা সন্তান? তুমি বিশ্বাস করো না আমাকে?
বউ যদি থাকে তাহলে আমারে বিয়ে করলে কেন?
তুমি আমার বিশ্বাস করো, আমি চিনি না।
এতদিন তো আইলে না, আজকে কিসের জন্য আসছে তাহলে?
কিসের জন্য আসে তা আমি জানি,
তুমি বিয়ে না করলে তোমার বাড়িতে আসে কিভাবে?
এই বড় ভাই, আপনি বলতেছেন চিনেন না, তাইলে এই মহিলা আসলে কিভাবে?
আমি জানি না। জি,
দুইটা ফোলাফোন লইয়ে যে আপনার বাড়িতে আসছে,
তাহলে কিভাবে আসলে এটা তো আমি বুঝতে পারতেছি না।
এই যে লাগেজ মাগেজ নিয়ে এই যে হ্যাঁ ফোলাফোন লইয়ে সব লিয়ে চলে আসছে, ঘটনাটা কি বলেন?
আমার পোলাপান দুইটা এতিম
এ ভাই,
কেন আসে আমিও তো জানি
হয়ে গেছে।
হ্যাঁ,
না।
এটা কি মিথ্যা কথা বলতেছে?
মিথ্যা কথা
মিথ্যা কথা বলে।
ভাই ভাই আপনি যদি অস্বীকার যান, আপনার বউয়ের অস্বীকার করেন, আপনার ছেলে দুইটা তো আর অস্বীকার যাবে না, ছেলে দুইটা অস্বীকার
বড় ভাই, তুমি বিশ্বাস করো আমি এ কাজ করিনি।
এই দাঁড়ান, এই যে এই কি তোমার আব্বা?
যাবে?
এই যে, হ্যাঁ,
জি, আমার আব্বু লাগে, আব্বু লাগে।
এই মেয়ে পুলারা তোমার
পোলারা মিথ্যা কথা কইব? এই মিয়া,
এখন বলো ওরা কি বলতেছে?
হ্যাঁ
এই মহিলা মিথ্যা কথা বলতেছে, মহিলা মিথ্যা কথা বলতেছে।
আরে ফুলার সাজায় নিয়ে আইছে, এই মহিলা সাজায় নিয়ে আইছে,
ওরা কি বলে?
ওরা কি মিথ্যা কথা বলবে?
ওরা কি মিথ্যা কথা বলতেছে?
এই মহিলা শিখে নিয়ে
হ্যাঁ,
ভাই তুমি সত্য কথা স্বীকার করো, মিথ্যা কথা লাভ
আইছে।
সত্য কথা স্বীকার করো তুমি মিয়া।
নাই কা।
ভাই আপনি সত্যটা স্বীকার করেন
আরে না ভাই, আমি বড় ভাই, আমি কি তোমার কোনো সময় মিথ্যা কথা বলি কোনোদিন?
দেখেন ভাই, আমি যদি মিথ্যা কথা কয়ে থাকি, এই যে দেখেন প্রমাণ সহ আমার বিয়ে, দেখেন
ভাই, মিথ্যা কথা। হ্যাঁ হ্যাঁ ভাই, এত ডকুমেন্ট সহ প্রমাণ সহ
আমার ছবিটা আছে,
দেখেন,
লয়েছে, আপনি অস্বীকার
আপনার ছবি আছে না?
এই যে দেখেন দেখেন, মিথ্যা কথা আমি কইতাছি।
কিভাবে যাবেন?
এ ভাই
ভাই ছেলে দুইটা
হাসপাতালে আমার দুইটা সন্তান হয়েছে।
কইলা মিথ্যা কথা বলে নাই, মানলাম আপনি বউ অস্বীকার করে দিলেন, ছেলে দুইটা কি মিথ্যা?
উনি স্বীকারই করতেছেন না, করবেন কি?
স্বীকার করো, ডিএনএ টেস্ট আছে ভাই, বাচ্চা ও হ্যাঁ ভাই, দেখেন
হ্যাঁ,
আপনারা বিশ্বাস করেন না, এই যে আমার মোবাইলে যে সন্তান যে হাসপাতালে দুইটা হয়েছে, এই যে দেখেন কোলে নিয়ে
সব আছে মোবাইলে, সব প্রমাণ আছে তো, তুমি তো বুঝেন না কা।
আরে ভাই, হাসপাতালে ছবি তুললে
ছবি তুলছে, আপনারা দেখেন।
এই দাঁড়ান, ঘটনা হয়েছে উনি সোজা হবে না, বুঝছেন?
আমি একদিন কি
আপনি এই জায়গায় থাকেন, এই চেয়ারম্যান মেম্বার যারা আছে এদের খবর দেন,
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ খবর দিয়ে আমগো লই আই.
খবর দেন, ঠিক আছে?
ওই হ্যাঁ ভাই, হ্যাঁ বড় হয়ে যান, মামলে আপনি বিচার আচার করতে হবে।
আপনি খবর দেন, আপনার চেয়ারম্যান মেম্বার খবর দেন, লোকজন আনেন সব।
হ্যাঁ এগুলো ঠিক না, এগুলো ঠিক না।
উনি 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 স্বীকার এখনও স্বীকার করতেছে না।
হ্যাঁ
আপনি জানেন আপনি যে অপরাধ করছেন এটা যদি না মেনে নেন এই ফোলাফান বউ, আপনার কি শাস্তি হবে আপনি জানেন এটা?
না, আমি অপরাধ করিনি, আমি তো বিয়েই করিনি, কিসের অপরাধ?
দর্শক ভাইরা দেখেন, এই যে জয়দেবপুরে ঘটনা ঘটছে, দর্শক ভাইরা আপনারা আসলে এরকম ঘটনা আগে পরে দেখছেন কি না অবশ্যই আপনারা জানাবেন।
গ্রামের মানুষ হ্যাঁ আইজামের একটা মেয়ে আছে।